হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো মাধ্যমিক গণিতের পাটিগণিত থেকে পাটিগণিতের তিনটে চ্যাপ্টার। এক নম্বর হচ্ছে সরল সুদকষা, দু নম্বর হচ্ছে চক্রবৃদ্ধি সুদ ও সমহার বৃদ্ধি হ্রাস, তিন নম্বর হচ্ছে অংশীদারী কারবার। এখান থেকে একটা mcq, একটা সত্য মিথ্যা এবং একটা শূন্যস্থান পূরণ মাধ্যমিকে প্রশ্ন আসে। আশা করি এখানে যে কটি mcq আমি বাছাই করে রেখে দিয়েছি সব কটাই যদি তোমরা ভালো করে প্র্যাকটিস করো, আশা করি এই তিন নম্বর তোমরা এখান থেকে কিন্তু তুলে নিতে পারবে। চলো তাহলে শুরু করা যাক। তার আগে একটা কথা বলে রাখি, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও। প্রথম প্রশ্ন হচ্ছে এক নম্বর, পাঁচ বছরের সুদ ও আসলের অনুপাত থ্রি is to ten হলে বার্ষিক সুদের হার twenty percent, six percent, eight percent, ten percent. এখানে উত্তর কিন্তু হবে সিক্স পার্সেন্ট। দু নম্বর প্রশ্ন, পি টাকা সরল সুদ কিউ টাকা এবং কিউ টাকা সরল সুদ আট টাকা হলে সময় এবং বার্ষিক সরল সুদের উভয়ের হার কিন্তু একই থাকছে। এবার কোন সম্পর্কটি সঠিক? এক নম্বর হচ্ছে পি কিউ আর সমান সমান one, P square equal to Q R, Q square equal to P R, R square equal to P Q. এখানে উত্তর হবে অপশান সি, অপশান সি। তিন নম্বর প্রশ্ন, তিনশো টাকার পাঁচ বছরের সরল সুদ একশো পঁয়ষট্টি টাকা হলে সুদের হার হবে ten percent, nine percent, eleven percent, eight percent. উত্তর কিন্তু হবে হচ্ছে নাইন পার্সেন্ট। চার নম্বর প্রশ্ন, বার্ষিক চার পার্সেন্ট হার সুদের হার এক্স বছরের সমূল চক্রবৃদ্ধি ওয়াই টাকা হলে আসল হবে ওয়াই বাই হান্ড্রেড এক্স, একশো Y by hundred plus four X টাকা, হান্ড্রেড এক্স বাই একশো প্লাস ফোর ওয়াই টাকা, ফোর এক্স ওয়াই টাকা। এখানে কিন্তু উত্তর হবে অপশান বি, বি অপশানটা কিন্তু উত্তর হবে। এরপরে পাঁচ নম্বর প্রশ্ন, বার্ষিক ছয় পার্সেন্ট সরল সুদের হারে কিছু টাকার পাঁচ মাসের সুদ এক্স বাই টেন টাকা হলে আসলের পরিমাণ, এখানে টু এক্স টাকা, ফোর এক্স টাকা, টেন এক্স টাকা, টোয়েন্টি এক্স টাকা। পাঁচের উত্তর হবে কিন্তু এখানে অপশান বি, ফোর এক্স টাকা। ছ নম্বর প্রশ্ন কি বলছে না, কোনো মূলধনের বার্ষিক টেন পার্সেন্ট সরল সুদের হারে দুই বছরের সরল সুদ ও আসলের অনুপাত হবে four is to five, three is to five, two is to five, one is to five. এখানে কিন্তু উত্তর হবে option D, one is to five. উত্তর হবে কিন্তু option D, one is to five. সাত নম্বর প্রশ্ন, এবিসি তিনজনে মোট ছ হাজার টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করে। এক বছর পর এবিসি যথাক্রমে পঞ্চাশ টাকা, একশো টাকা, একশো পঞ্চাশ টাকা লভ্যাংশ পায়। সি ওই ব্যবসায় নিয়োজিত করেছিল। সি ওই ব্যবসায় কত টাকা নিয়োজিত করেছিল? অঙ্কটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট এই অঙ্কটা।
সাত নম্বরের অঙ্কটা, সাত নম্বরের উত্তর হবে কিন্তু বি, তিন হাজার টাকা। ঠিক আছে, এর পরের প্রশ্ন চলে যাই। আট নম্বর প্রশ্ন, বার্ষিক আর পার্সেন্ট সুদের হারে আর বছরের সুদের পরিমাণ আসলের একের নয় অংশ হলে আর এর মান হবে। এখানে আর এর মান হবে তিন পূর্ণ একের তিন পার্সেন্ট, পাঁচ পূর্ণ একের তিন পার্সেন্ট, সাত পূর্ণ একের তিন পার্সেন্ট, নয় পূর্ণ একের তিন পার্সেন্ট। আটের দাগের উত্তর হবে অপশান এ। নয়ের দাগ, কোনো মূলধনের কুড়ি বছরের চার গুণ হলে বার্ষিক সরল সুদের হার কুড়ি পার্সেন্ট, পনেরো percent, ten percent, eighteen percent. এখানে অপশান বি, এখানে অপশান বি, উত্তর কিন্তু অপশান হবে অপশান বি। দশ নম্বর, কোনো মূলধনের দশ বছরের দ্বিগুণ হলে বার্ষিক সরল সুদের হার, এই দুটো অঙ্ক কিন্তু বেশ ইম্পর্টেন্ট। কত কত? নয়ের দাগ এবং দশের দাগ, এই দুটো অঙ্ক কিন্তু বেশ ইম্পর্টেন্ট। দশের উত্তর হবে উত্তর হবে কিন্তু অপশান বি, টেন পার্সেন্ট। এগারো নম্বর প্রশ্ন, এক্স পার্সেন্ট বার্ষিক সরল সুদের হারে কোনো মূলধনে এক্স বছরের সুদ এক্স টাকা হলে মূলধনের পরিমাণ একশো টাকা, একশো এক্স টাকা, একশো বাই এক্স টাকা, এক্স টাকা, এক্স বাই একশো টাকা। এখানে কিন্তু উত্তর হবে অপশান বি, একশো বাই এক্স টাকা। বারো নম্বর প্রশ্ন, বার্ষিক আর পার্সেন্ট সরল সুদের হারে কোনো মূলধন এন বছরের মোট সুদ P N R by twenty five টাকা হলে মূলধনের পরিমাণ টু পি টাকা, ফোর পি টাকা, পি বাই টু টাকা, পি বাই ফোর টাকা। এখানে কিন্তু উত্তর হবে অপশান বি, উত্তর হবে কিন্তু অপশান বি, ফোর পি টাকা। তেরো নম্বর প্রশ্ন, আসল ও এক বছরের সুদ আসলের অনুপাত টোয়েন্টি টু টোয়েন্টি ওয়ান হলে বার্ষিক সুদের হার, এখানে বার্ষিক সুদের হার কিন্তু হবে four percent, four point five percent, five percent, five point five percent. উত্তর হবে কিন্তু অপশান সি। একটি গ্রামের বর্তমান জনসংখ্যা পি জন, প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার টু আর পার্সেন্ট হলে এন বছর পরে জনসংখ্যা হবে P into one plus R by hundred to the power N, P into one plus R by fifty to the power N, P into one plus R by hundred to the power two N, P into one minus R by hundred to the power two N. বর্তমান জনসংখ্যা পি এবং প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার টু আর হলে এন বছরের জনসংখ্যা হবে, উত্তর হবে অপশান বি, বি। পনেরো নম্বর প্রশ্ন, বার্ষিক নির্দিষ্ট শতকরা হার সুদে কোনো মূলধন এক বছরের চক্রবৃদ্ধি সুদ এক্স টাকা এবং এক বছরের সরল সুদ ওয়াই টাকা হলে, এখানে কিন্তু বলছে X greater than Y, X less than Y, X সমান সমান Y, X greater than equal to Y. এখানে কিন্তু সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদ প্রথম বছরে কিন্তু সময় সমান থাকে, ফলে এখানে যেটা উত্তর হবে সেটা হলো অপশান সি, এক্স সমান সমান ওয়াই।
ষোলো নম্বর প্রশ্ন, অরিত্র এক্স ওয়াই টাকা ন মাসের জন্য, Rajib X square by Y টাকা ছ মাসের জন্য একটি ব্যবসা নিয়োজিত করলে তাদের লভ্যাংশের অনুপাত হবে X Y is to X square Y, three is to two X, nine is to X, one is to six X. এখানে কিন্তু উত্তর হবে option B three is to two X. এখানে কিন্তু উত্তর হবে three is to two X. সতেরো নম্বর প্রশ্ন, বার্ষিক পাঁচ পার্সেন্ট সরল সুদের হারে টাকার মাসিক সুদ এক টাকা হলে এক্সের মান হবে এক্স টাকার মাসিক সুদ এক টাকা হলে এখানে কিন্তু এখানে কিন্তু হবে এক এক্স এক্স টাকার মাসিক সুদ এক টাকা হলে এক্সের মান হবে, এখানে কিন্তু সতেরো নম্বর প্রশ্ন এক্সের মান হবে দুশো চল্লিশ, এখানে কিন্তু দুশো চল্লিশ টাকা কিন্তু উত্তর হবে। আঠারো নম্বর প্রশ্ন, এবিসি একটি যৌথভাবে ব্যবসা শুরু করলো, এ এর নিয়োজিত অর্থ বি এর এক পূর্ণ একের দুই গুণ এবং বি এর নিয়োজিত অর্থ এ সি এর দুই পূর্ণ একের দুই গুণ হলে এবিসি এর মূলধনের অনুপাত, এখানে হবে হচ্ছে এ, এটা এখানে হবে এ, এখানে হবে হচ্ছে সি, এখানে কিন্তু সি হবে। তাহলে উত্তর কত হবে না আঠারো নম্বর দাগের উত্তর হবে হচ্ছে অপশান বি, বি উত্তর পনেরো is to ten is to four, এখানে কিন্তু উত্তর হবে বি। নয়ের দাগের উনিশের দাগের প্রশ্ন, বার্ষিক এ পার্সেন্ট হার সুদে কোনো আসলের এ বছরের সুদ বি টাকা হলে আসলের পরিমাণ, আসলের পরিমাণ অপশান এ হাজার বাই বি টাকা, একশো এ বাই বি স্কোয়ার টাকা, একশো বি বাই এ টাকা, একশো বি বাই এ স্কোয়ার টাকা। এখানে কিন্তু উত্তর হবে অপশান ডি, এখানে কিন্তু উত্তর হবে অপশান ডি, এই যে ডি অপশানের কিন্তু উত্তর হবে। পরের প্রশ্ন চলে যাও, এ বি সি যথাক্রমে এক্স টাকা, টু এক্স টাকা, ওয়াই টাকা মূলধন নিয়ে একটি ব্যবসা শুরু করে বছরের শেষে ওয়াই টাকা লাভ হলে বি এর লভ্যাংশ, এখানে কিন্তু বি এর লভ্যাংশ হচ্ছে X by two X plus Y, two X Y by three X plus Y, two X by three X plus Y, three X by three X plus Y টাকা। এখানে কিন্তু উত্তর হবে অপশান বি, এই অপশান বি কিন্তু উত্তর হবে। একুশ নম্বর প্রশ্ন, কোনো গ্রামের বর্তমান জনসংখ্যা এ, প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার ফোর আর পার্সেন্ট হলে এক্স বছর পর জনসংখ্যা হবে A into one plus R by hundred to the power X, A into one plus R by fifty to the power X, A into one plus R by twenty five to the power two X, A into one plus R by twenty five to the power X. Option হবে কিন্তু ডি, ডি কিন্তু এখানে উত্তর হবে। বাইশ নম্বর প্রশ্ন, বার্ষিক আট পার্সেন্ট সরল সুদে কোনো আসল কত বছরে সুদে মূলে তিন গুণ হবে? দশ বছরে, পনেরো বছরে, কুড়ি বছরে, পঁচিশ বছরে। এখানে কিন্তু উত্তর হবে অপশান ডি পঁচিশ বছরে। এখানে কিন্তু উত্তর হবে অপশান ডি পঁচিশ বছর। তেইশ নম্বর প্রশ্ন, এক্স পার্সেন্ট বার্ষিক সরল সুদের হারে কোনো মূলধন এক্স বছরের সুদ এক্স টাকা হলে মূলধনের পরিমাণ এক্স টাকা, হান্ড্রেড এক্স টাকা, হান্ড্রেড বাই এক্স টাকা, হান্ড্রেড বাই এক্স স্কোয়ার টাকা। এখানে কিন্তু উত্তর হবে option C hundred by X টাকা।
কোনো মূলধন দশ বছরে দ্বিগুণ হলে বার্ষিক সরল সুদের হার five percent, ten percent, fifteen percent, twenty percent. এখানে কিন্তু উত্তর হবে ফিফটিন পার্সেন্ট, অপশান সি। একটি গ্রামের বর্তমান জনসংখ্যা পি জন এবং প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার টু আর হলে এন বছরের জনসংখ্যা বৃদ্ধি, এই ধরনের অঙ্ক কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এই ধরনের অঙ্ক কিন্তু প্রত্যেক বছর পরীক্ষায় থাকছে, এবারও কিন্তু থাকতে পারে। তাহলে উত্তর হবে option A, P into one plus R by hundred to the power N, one plus R by fifty to the power N, one plus R by to the power N, one plus one minus R by hundred to the power N. এখানে কিন্তু এক এখানে কিন্তু প্রত্যেকটার সঙ্গে পি গুণ হবে, এখানে পি গুণ পি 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 এটাই কিন্তু আছে, এটা দরকার নেই, এই পিটা দরকার নেই, কিন্তু পরে দুটি দুটো পি হবে। তাহলে পঁচিশের উত্তর কী হবে? পঁচিশের উত্তর হবে কিন্তু অপশান বি, এই অপশান বি কিন্তু উত্তর হবে P into one plus R by fifty to the power N, এটা কিন্তু উত্তর হবে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, বার্ষিক সিক্স পার্সেন্ট সরল সুদের হারে কিছু টাকার পাঁচ মাসের সুদ এক্স বাই টেন টাকা হলে আসলের পরিমাণ টু এক্স টাকা, ফোর এক্স টাকা, টেন এক্স টাকা, টোয়েন্টি এক্স টাকা। উত্তর হবে কিন্তু বিয়ের দাগের যে উত্তর হবে কিন্তু বিয়ের দাগের ফোর এক্স টাকা, এইটা কিন্তু ফোর এক্স টাকা উত্তর হবে। সাতাশ নম্বর প্রশ্ন, কোনো আসল তার বার্ষিক সমৃদ্ধ মূলের অনুপাত এইট is to nine হলে সুদের হার হবে। কোনো আসল তার বার্ষিক সমৃদ্ধ মূলের অনুপাত এইট টু নাইন সুদের হার হবে সিক্স পূর্ণ একের চার পার্সেন্ট, বারো পূর্ণ একের দুই পার্সেন্ট, টেন পার্সেন্ট, পনেরো পার্সেন্ট। ওখানে উত্তর হবে অপশান বি, বারো পূর্ণ একের দুই পার্সেন্ট। আঠাশ নম্বর প্রশ্ন, বার্ষিক দশ পার্সেন্ট সরল সুদের হারে এ টাকার বি মাসের সুদ A B by hundred, A B by একশো কুড়ি, এবি বাই বারোশো, এবি বাই টেন। উত্তর হবে অপশান বি, এবি বাই একশো কুড়ি। ত্রৈমাসিক পর্বে চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের সমান থাকে। ত্রৈমাসিক ক্ষেত্রে যেটা হয় তিন মাসে, মানে তিন মাসের ক্ষেত্রে কিন্তু সমান থাকবে। এখানে কিন্তু উত্তর হবে তিন মাস, মানে তিন মাসের ক্ষেত্রে কিন্তু এটা সমান থাকবে, তিন মাসের ক্ষেত্রে কিন্তু এটা সমান থাকবে, উত্তর হবে কিন্তু তিন মাস, ত্রৈমাসিক যেহেতু বলছে। ত্রিশ নম্বর প্রশ্ন, বার্ষিক দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে একশো টাকার কত বছরের সুদের মূল্য একশো একুশ টাকা হয়? এক বছর, দু বছর, তিন বছর, চার বছর। তিরিশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান বি, দু বছর। এক্স পার্সেন্ট বার্ষিক সরল সুদের হারে কোনো মূলধন এক্স বছরের সুদ এক্স টাকা হলে মূলধনের পরিমাণ এক্স টাকা, হান্ড্রেড এক্স টাকা, হান্ড্রেড বাই এক্স টাকা, হান্ড্রেড বাই এক্স স্কোয়ার টাকা। উত্তর হবে কিন্তু অপশান সি। এখানে কিন্তু অপশান উত্তর হবে অপশান সি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো।